নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ের ফার্স্ট সামমেটিভ পরীক্ষা সাজেশান তুলে ধরব। শুধু সাজেশান নয়, সাজেশানের যে প্রশ্নগুলো থাকবে তার উত্তরও তোমরা পেয়ে যাবে। সাজেশান তুলে ধরার পূর্বে তোমাদের গুরুত্বপূর্ণ দু একটি কথা বলবো যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলগুলিতে আলাদা আলাদা ধরনের প্রশ্ন হয়। তোমরা যদি ভেবে থাকো দু চারটা প্রশ্ন পড়ে গেলে পরীক্ষায় কমন পেয়ে যাবে, তাহলে কিন্তু ভুল। কারণ তোমাদের স্কুলের স্যার বা দিদিমণিরা নিজেরাই প্রশ্ন করে থাকেন। তবুও কিছু প্রশ্ন আছে যে যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আজ সেই সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ চমকপ্রদ সাজেশান তোমাদের সামনে তুলে ধরছি। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর যদি তোমরা আজ চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের চ্যাপ্টার ওয়ান থেকে প্রথমে আমি দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরবো, যেগুলো আমি আজকে সাজেশানে রেখেছি। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, কে কেন ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন? দুয়ের প্রশ্ন, ওশিয়ারিজম বা পুরাতন তন্ত্রবাদ বলতে কী বোঝো? তিনের প্রশ্ন, ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? চারের প্রশ্ন, কর্ভি কী? পাঁচের প্রশ্ন, প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান কাদের বলা হতো? ছয়ের প্রশ্ন, ফরাসি সমাজে স্যাকুলেত কাদের বলা হতো? সাতের প্রশ্ন, ফরাসি বিপ্লবকে বুর্জিয়া বিপ্লব বলা হয় কেন? আটের প্রশ্ন তোমাদের, ফিজিওক্র্যাটস কাদের বলা হতো? নয়ের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কী? দশের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন গুরুত্বপূর্ণ কেন? বা তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই গুরুত্বপূর্ণ কেন? এগারোর প্রশ্ন, লেতর দা ক্যাসে কি? বারোর প্রশ্ন, অ্যাসাইনেট কি? তেরো প্রশ্ন, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কি বোঝো? চোদ্দো প্রশ্ন, civil constitution of the clergy কি? পনেরো প্রশ্ন, প্রাক বিপ্লব পর্বে ফ্রান্সের সমাজ কাঠামো কেমন ছিল? এখানে তোমাদের দুটো প্রশ্ন দিয়েছি, অবশ্যই দেখে নাও, পাদুয়ার ঘোষণাপত্র আর হচ্ছে ব্রান্সউইক ম্যানিফেস্টো, অবশ্যই দুটো গুরুত্বপূর্ণ দু নম্বরের জন্য। ষোলোর প্রশ্ন, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কি? সতেরো, জ্যাকোবিন ও জিরন্ডিন কারা? আঠেরো প্রশ্ন, সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো? উনিশের প্রশ্ন, লাল সন্ত্রাস ও শ্বেত সন্ত্রাস কী? অর্থাৎ তোমাদের এই প্রথম অধ্যায় থেকে এই উনিশ আর এখানে দুটো প্রশ্ন অর্থাৎ একুশটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এবারে তোমরা এই প্রথম অধ্যায় থেকে চার নম্বর ও আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে।
প্রথমে তোমাদের চার নম্বরের প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয় কেন? দুইয়ের প্রশ্ন, ফরাসি বিপ্লব পূর্বে ফ্রান্সের সমাজ কাঠামো সম্পর্কে সংক্ষেপে লেখো। তিনের প্রশ্ন, থার্ড এস্টেট বলতে কি বোঝায়? চারের প্রশ্ন, টিকা লেখো স্যাঁকুলেত। পাঁচের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? ছয়ের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন টিকা। সাতের প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের অবস্থা সম্পর্কে লেখো বা অবদান সম্পর্কে লেখো। আটের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রভাব বা ফলাফল সম্পর্কে লেখো। তোমাদের এইখানে যে ফরাসি বিপ্লবের প্রভাব, এটা তোমাদের আট নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা আট মার্কের জন্য করে গিয়েও, ঠিক আছে। নয়ের প্রশ্ন, অভিজাত বিদ্রোহ টিকা, বা তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে অভিজাতরা কেন বিদ্রোহ করেছিল। এবারে তোমরা আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথম আট মার্কের প্রশ্ন রয়েছে, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো। এখানে তোমাদের একটা কথা বলে নিই, এখানে যে রয়েছে ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, এগুলো কিন্তু তোমাদের আবার আলাদা করে চার নম্বরের পরীক্ষা হতে পারে প্রশ্ন, ঠিক আছে। দুইয়ের প্রশ্ন, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা, প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের বেশিরভাগ স্কুলে কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে। অবশ্যই প্রশ্নটি ভালো করে তৈরি করে গিয়েও পরীক্ষার সময়। তিনের প্রশ্ন, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। চারের প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বের সুফল ও কুফল আলোচনা করো। এটা আবার তোমাদের পার্ট পার্ট প্রশ্ন হতে পারে। তাহলে তোমাদের প্রথম অধ্যায় থেকে দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বারের গুরুত্বপূর্ণ সাজেশান তুলে ধরলাম, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম, ঠিক আছে, ক্লিয়ার। এবারে চলে আসি আমি দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় দু নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। একের প্রশ্ন, ডিরেক্টরির শাসন বলতে কী বোঝো? দুইয়ের প্রশ্ন, কনসুলেটের শাসন বলতে কী বোঝো? তিনের প্রশ্ন, নেপোলিয়নের যুগ বলতে কী বোঝো? চারের প্রশ্ন, লাইসি কি? পাঁচের প্রশ্ন, লিজিয়ন অব অনার কি? ছয়ের প্রশ্ন, কোড নেপোলিয়ন কি? বা এভাবে পরীক্ষার প্রশ্ন হতে পারে, নেপোলিয়নের আইন সংহিতা কি? সাতের প্রশ্ন, কাকে কেন দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয়? আটের প্রশ্ন, অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয় গুরুত্ব? নয়ের প্রশ্ন, কনফেডারেশন অব the Rhine কি? দশের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ, ফিনল্যান্ডের যুদ্ধ, টিলসেটের সন্ধি, প্রেসবার্গের সন্ধি, ওয়াটারলুর যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? অবশ্যই ভালো করে তৈরি করে যাও, কারণ এগুলো যদি দু নাম্বার না আসে তোমরা এমসিকিউ প্রশ্নে অবশ্যই পাবে, ঠিক আছে। এগারোর প্রশ্ন, Berlin decree, Milan decree, order in council খুব গুরুত্বপূর্ণ, মহাদেশীয় অবরোধ ব্যবস্থার মধ্যে রয়েছে, অর্থাৎ নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করেছিল, সেইখানে রয়েছে বার্লিন ডিগ্রি, মিলান ডিগ্রি আর হচ্ছে অর্ডার ইন কাউন্সিল, ক্লিয়ার। বারোর প্রশ্ন, উপদ্বীপের যুদ্ধ কি? তেরোর প্রশ্ন, স্পেনীয় ক্ষত কি? চোদ্দোর প্রশ্ন, পোড়ামাটি নীতি কি? পনেরোর প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান কেন বলা হয়? আল্লাহ করে দু নাম্বার, এবং নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী কেন বলা হয়? আল্লাহ করে দু নাম্বার আসবে।
এবারে তোমরা এখানে দুটো প্রশ্ন দেখে যাও ভালো করে। গ্র্যান্ড ডাচি অফ ওয়ারস কে কোন অঞ্চল নিয়ে গঠন করেন? আরেকটি প্রশ্ন তোমাদের রয়েছে, ওয়েস্টফেলিয়া রাজ্য কে কোন অঞ্চল নিয়ে গঠন করেন? ক্লিয়ার? এবারে তোমরা দেখে নাও এই দ্বিতীয় অধ্যায় থেকে চার নম্বর ও আট নম্বরের প্রশ্নগুলো। প্রথমে তোমরা দেখে নাও এই দ্বিতীয় অধ্যায় থেকে আট মার্কের প্রশ্নগুলো। একের প্রশ্ন, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলির বর্ণনা দাও। দুইয়ের প্রশ্ন, কোড নেপোলিয়ন বলতে কী বোঝো? কোড নেপোলিয়নের মাধ্যমে নেপোলিয়ন কিভাবে ফরাসি বিপ্লবের আদর্শ রক্ষা করে? তিনের প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা বলতে কী বোঝায়? নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য কী ছিল? নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় ব্যবস্থা প্রয়োগ করেছিলেন? চারের প্রশ্ন, নেপোলিয়ন ইতালি ও জার্মানির পুনর্গঠন কিভাবে করেছিল? বা অথবা দিয়ে এভাবে প্রশ্ন হতে পারে, নেপোলিয়ন কিভাবে ইউরোপের পুনর্গঠন করে? পাঁচের প্রশ্ন তোমাদের, নেপোলিয়নের রাশিয়া আক্রমণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ছয়ের প্রশ্ন, নেপোলিয়নের পতনের কারণ। অর্থাৎ তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে আমি মোট ছটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি তোমাদের সাজেশনে। চার নম্বরের প্রশ্নগুলো এবারে দেখে নাও। নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? আবার কখনো কখনো তোমাদের পরীক্ষায় আট নম্বরে এ দুটো প্রশ্নকে একসঙ্গে দিয়ে আট নম্বর দেয় পরীক্ষায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। টিকা লেখক কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। টিকা লেখক কনকর্ডাক বা ধর্ম মীমাংসা চুক্তি। পাঁচের প্রশ্ন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতখানি দায়ী ছিল? টিকা নেপোলিয়নের স্পেনীয় ক্ষত, নেপোলিয়নের মস্কো অভিযান ও ব্যর্থতা, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো এর কার্যাবলী। তোমাদের এই আটটি প্রশ্ন তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে চার নম্বরে আমি রেখেছি মোস্ট ইম্পর্টেন্ট সাজেশানে। এবারে তোমাদের আসল কথায় আসি। তোমাদের এই প্রশ্নের উত্তর আমি সমস্ত আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। এমসিকিউ প্রশ্ন উত্তর প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায়, দু নম্বরের প্রশ্ন উত্তর প্রথম ও দ্বিতীয় অধ্যায় এবং চার ও আট নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা অবশ্যই দেখতে চাইলে দেখতে পারো। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। এই প্রশ্নগুলোকে ভালো করে পড়ো, লেখা অভ্যাস করো, দেখবে এখান থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আজ তাহলে রাখছি।